আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যারা পাইলস বা অর্শগেজ, গুটি ব্যারাম, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে, পায়খানা রাস্তায় মাংস বের হয়ে আসে, পায়খানা রাস্তায় নলের মতো হয়ে সেটা দিয়ে পুঁজ পড়ে, ফিস্টুলা, এই সমস্ত রোগে যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন, দশ বছর পনেরো বছর এই রোগে ভুগছেন, পুরাতন অথবা নতুন এই রোগ যাদেরই থাকুক না কেন, এই সমস্ত রোগীদেরকে আমরা বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস করে সকালবেলা খালি পেটে সেবন করার জন্যে। তো আমাদের পরামর্শ অনুযায়ী যারা আমাদের এই ঔষধগুলো সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই সুস্থতা লাভ করেছেন। তো আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা আমাদেরকে অনুরোধ করেছিলেন আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে তৈরি করে দিই। তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে আমরা আপনাদের জন্য পাউডার তৈরি করেছি। এইটা পাউডার অথবা রস যে কোনো একটি সেবন করলেই হবে ইনশাআল্লাহ। তো এই ঔষধ আপনাদেরকে এই এক বোতল ঔষধ পাঁচ দিন সেবন করতে হবে। এখান থেকে পাঁচ ভাগের এক ভাগ নিয়ে আধা গ্লাস পানির সাথে মিক্স করে ভালোভাবে সকালবেলা খালি পেটে সেবন করতে হবে। এর পাশাপাশি আমরা আরেকটি ঔষধ দিয়ে থাকি, দিনে কমপক্ষে চারবার, সম্ভব হলে দুই ঘন্টা পর পর এই ঔষধ পনেরো থেকে বিশ দিন সেবন করতে হয়। এই ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি। আরেকটি ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি, সকালবেলা খাবারের পর দশ ফোঁটা করে খেতে হয়। আরেকটি ঔষধ তৈরি করেছি, রাতে খাবারের পর দশ ফোঁটা করে সেবন করতে হয়। এভাবে আপনাদের জন্য আমরা চার বোতল অথবা পাঁচ বোতল ঔষধ সমস্যা অনুযায়ী দিয়ে থাকি। এই ঔষধগুলো কারো এক মাস, কারো দু মাস, কারো তিন মাস সেবন করতে হয়। অনেক রুগী আছেন এক মাস খাবারের পরেই আর এই ঔষধ তাদের সেবন করতে হয় না, তারা সুস্থ হয়ে যান। এভাবে এক মাস, দুই মাস, তিন মাস, সর্বোচ্চ তিন মাস এই ঔষধ আপনারা যদি আমাদের নিয়ম অনুযায়ী সেবন করেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা এই সমস্ত যত পুরাতন রোগী হন না কেন আপনারা সকলেই সুস্থতা লাভ করতে পারবেন।
তো যাদের এই সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই number zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে অনলাইনে আমরা সারা বাংলাদেশে এই ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা দূরে আছেন তারা অর্ডার করে এই ঔষধগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনারা যদি আমাদের এই ঔষধ সেবন করেন তাহলে সবাই পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। আর যারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন, কালো শিয়ালমতি গাছ, তারা নিজেরাই চাইলে আপনারা এই ঔষধগুলো নিজেরাই তৈরি করে সেবন করতে পারেন। নেত্রকোনা টিভিতে সমস্ত নিয়মাবলী দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। সম্মানিত ভাই এবং বোনেরা, আর যারা সংগ্রহ করতে পারবেন না তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারেই ফোন করবেন। আমরা শুধু পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য এই সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকি না, আমরা আরও অনেকগুলো রোগের চিকিৎসা দিয়ে থাকি। ডায়াবেটিস, যৌন ও চর্ম, যাদের দীর্ঘদিনের পুরাতন হাঁপানি রোগ রয়েছে, মোটা অনেক বেশি, এরকম বিভিন্ন রোগের পরামর্শ আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বেশি বেশি আপনাদের সেবা করতে পারি।